জামাত শিবিরের আশ্রয়দাতা পাকিস্তান, তাদের হেডকোয়ার্টার লাহোরে। সম্প্রতি এমনই এক মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। শুধু তাই নয়, ডাকসু নির্বাচন প্রসঙ্গে রাকিবের দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠনে শিবিরের গুপ্ত কর্মীরা যুক্ত বলেও অভিযোগ করেছেন এই ছাত্রনেতা। একদিকে যখন ডাকসু নির্বাচন নিয়ে ঘটে যাচ্ছে নাটকীয় সব ঘটনা, তখন নির্বাচনের পূর্বের শেষ মুহূর্তে প্রচারণার ছাত্র শিবিরের সম্পর্কে গুরুতর এই অভিযোগ যেন নতুন বার্তা দিয়েছে দেশের ছাত্র সমাজকে। বিশেষ করে 1971-এর মহান মুক্তিযুদ্ধে যারা পাকিস্তানি সেনাদের সঙ্গে দেশীয় সহযোগী হিসেবে কাজ করেছে, সে রাজাকার আল বদর আল শামস এর উত্তরসূরিরা কিভাবে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে রাজনীতি করার লাইসেন্স পেয়েছে, সেটিও আসছে আলোচনায়। বাংলাদেশের রাজনীতিতে পালাবদলের ঘটনায় নতুন করে আবির্ভূত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রলীগ। মূল দল জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন হিসেবে যাদের পথ চলা শুরু হয় বহু আগে, একটা সময় যাদের নাম ছিল ইসলামী ছাত্র সংঘ। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময় তারা নাম বদলে হয়ে যায় ইসলামী ছাত্র শিবির। সে ধারাবাহিকতায় বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে মেধাবী এবং চৌকস এই ছাত্র সংগঠনটি। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে ঘিরে তাদের প্রচারণা যেমন চলছে, তেমনি বিভিন্ন টক শো এবং নানা আয়োজনে তাদের সরব উপস্থিতি লক্ষণীয়। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের পূর্বে এই সংগঠন সম্পর্কে গুরুতর অভিযোগ তুলেছেন আরেক ছাত্র সংগঠন ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। তার দাবি, জামায়াত ইসলামী ও তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের আশ্রয়দাতা পাকিস্তান। এদিকে গেল কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীকে গণধর্ষণের আহ্বান জানানো শিবির কর্মীর ফেসবুক পোস্টের প্রতিক্রিয়ায় প্রতিবাদ মিছিল করে ছাত্রদল, যেখানে অব্যাহত নারী নিপীড়নের প্রতিবাদে গত 3 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের সামনে আয়োজিত মানববন্ধনে বক্তৃতা করেন রাকিব। যেখানে ভারত পাকিস্তান প্রসঙ্গে রাকিব দাবি করেন, আওয়ামী লীগ ছাত্রলীগের আশ্রয়দাতা ভারত, জামায়াত শিবিরের আশ্রয়দাতা পাকিস্তান, একমাত্র বিএনপি ছাত্রদলই হৃদয়ে ধারণ করে সবার আগে বাংলাদেশ। এছাড়াও এই ছাত্রনেতার দাবি, ইসলাম কায়েমের নামে গণহত্যা ও ধর্ষণে জড়িতরা কি কোরআনের কোনো আয়াত থেকে অনুমতি নিয়েছে? ইসলামী ব্যাংকের ফান্ডিং বন্ধ হয়ে গেলে শিবিরের কোনো কর্মী খুঁজে পাওয়া যাবে না। এছাড়া ডাকসু নির্বাচনে ছাত্র শিবির মনোনীত জিএস পদপ্রার্থী ফরহাদের মতো বিতর্কিত ব্যক্তিদের রক্ষায় এবং ইমেজ পুনরুদ্ধারের কাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। 5ই আগস্ট পরবর্তী সময় সারা দেশে বট আইডির মাধ্যমে কারা রাজনীতি করছে তা প্রকাশ্যে এসেছে উল্লেখ করে রাকিব উল্লেখ করেন, যারা নিজেদের আদর্শ মওদুদীবাদের বই স্বীকার করতে লজ্জা পান তারাই এসব বট আইডির ধারক বাহক। তিনি আরো দাবি করেন, শিবির সোশ্যাল মিডিয়া ব্যবহার করছে নিজেদের নির্লজ্জ মিথ্যাচার ও ভিন্ন অপকর্ম ঢাকতে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে রাকিব জানান, বট আইডির ধারক বাহকদের বিচার ব্যালটের মাধ্যমে করুন, ডাকসু জাকসু নির্বাচনে তাদের জবাব দিতে হবে। এছাড়া শিবিরের প্রতি ছাত্রদল সভাপতি প্রশ্ন রাখেন, ঢাবিতে আপনাদের আত্মস্বীকৃত নেতাকর্মী কয়জন? যদি প্রকাশ্যে রাজনীতি করতে লজ্জা পান তাহলে চুড়ি বোরকা পরে রাজনীতি করুন। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদের রাজনীতি থেকে দমিয়ে দেওয়ার লক্ষ্যে ইসলামী ছাত্র শিবির সক্রিয়ভাবে কাজ করছে বলে অভিযোগ করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তার মতে, গত এক বছরে সোশ্যাল মিডিয়ায় যেসব নারী শিক্ষার্থীকে সাইবার বুলিং এর শিকার হতে হয়েছে, তার প্রতিটি ঘটনার সঙ্গে জড়িত শিবিরের নেতাকর্মীরা। নাসিরের মতে, ঢাবি ভিসি ও প্রক্টরের মদতে এখনো ক্যাম্পাসে শিবিরের গুপ্ত রাজনীতি চলছে। ভিসিকে প্রকাশ্যে ঘোষণা দিতে হবে, ঢাবিতে কোনো গুপ্ত রাজনীতি চলবে না, না হলে শিবির কর্মী আলী হুসাইনের নারী শিক্ষার্থীকে গণধর্ষণের হুমকির মতো ঘটনা আবারও ঘটতে থাকবে। আর শিবির তখন বলবে ওই ব্যক্তি আমাদের রাজনীতি করে না। আসন্ন ডাকসু নির্বাচনের প্রসঙ্গ টেনে ছাত্রদল সাধারণ সম্পাদক উল্লেখ করেন, আগামী ৯ তারিখের নির্বাচনে শিক্ষার্থীরা যদি গুপ্ত সংগঠনকে ব্যালটে পরাজিত করতে না পারেন, তাহলে কোনো নারী শিক্ষার্থী নিরাপদ থাকবে না। যাদের পূর্বসূরি সংগঠন ছাত্র সংঘ ঢাবির হলে হলে গণহত্যায় সহযোগী ছিল, তাদের ক্ষমতায় আসতে দিলে বিশ্ববিদ্যালয়ের মাটি আমাদের ক্ষমা করবে না বলেও দাবি ছাত্রদল নেতাদের।